একজন নারী যে কিনা রাজপ্রাসাদের রানী না হয়ে হয়ে উঠেছিল কোটি মানুষের হৃদয়ের রাজকন্যা। এটি কেবলমাত্র একটি রাজকন্যার গল্প নয়, এটি একটি সাহসী নারীর জীবনচিত্র, যার হাসিতে ছিল সারল্য, চোখে ছিল অজস্র কষ্ট। তিনি এমন একজন নারী ছিলেন যার মৃত্যুর পর তাকে শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য গোটা লন্ডনবাসী লন্ডনের রাস্তা ফুলে ফুলে ভরিয়ে দিয়েছিল। তার মৃত্যুতে দিকবিদিক থেকে ছুটে এসেছিল লক্ষ লক্ষ মানুষ। শোকে ভেঙে পড়েছিল গোটা ইংল্যান্ড। প্রিন্সেস ডায়না, যার সম্পূর্ণ নাম ডায়না ফ্রান্সেস স্পেন্সার, এক ঐতিহাসিক নারী যিনি এখনও মানবতার জন্য বেঁচে আছেন কোটি কোটি মানুষের হৃদয়ে। তিনি জন্মেছিলেন 1961 সালের 1 জুলাই ইংল্যান্ডের নরফোকে একটি অভিজাত পরিবারে। তার বাবা ছিলেন অষ্টম আর্ল স্পেন্সার। ডায়নার শৈশব মোটেও রাজকীয় ছিল না। তিনি ছোটবেলায় তার বাবা মার বিচ্ছেদ দেখেছেন, শিকার হয়েছেন নানা মানসিক যন্ত্রণার। আর এই আবেগগত টানাপোড়েনের মধ্য দিয়ে তিনি বড় হতে থাকেন। তিনি থাকতেন কেনসিংটন প্যালেসে, যেটি এখনও তার স্মৃতি বহন করে। প্রাসাদটি মূলত 1605 সালে কেনসিংটন গ্রামে স্যার জর্জ কোপিনের দ্বারা নির্মিত দ্বিতল জ্যাকোবিন প্রাসাদ। 1981 সালে মাত্র 20 বছর বয়সে তিনি বিবাহ করেন প্রিন্স চার্লসকে, যিনি তখন ব্রিটিশ রাজসিংহাসনের উত্তরাধিকারী। এই বিয়ে তাকে রাজপরিবারে আনুষ্ঠানিকভাবে রাজকুমারী বানিয়ে দিলেও প্রকৃত ভালোবাসা ছিল অন্য জায়গায়। বিয়ের পর 1982 সালে প্রিন্স উইলিয়াম ও 1984 সালে প্রিন্স হ্যারির জন্ম হয়। আর এই সন্তানরাই হলো তার জীবনের মূল শক্তি। রাজপ্রাসাদের বাইরে ডায়না ছিলেন একজন মানবতার দূত। তিনি সমাজের এমন বিষয় নিয়ে কথা বলেছেন যেগুলো অন্যরা সাধারণত এড়িয়ে যায়। এইডস আক্রান্ত রোগীদের পাশে দাঁড়ানো থেকে শুরু করে তাদের দেহে স্পর্শ করা এবং তাদের সাথে হাত মেলানো ছিল একটি যুগান্তকারী পদক্ষেপ। তিনি সরাসরি যুদ্ধ বিধ্বস্ত অঞ্চলে গিয়ে ল্যান্ডমাইন অপসারণ আন্দোলনে অংশ নিয়েছেন, যা বিশ্ববাসীকে নাড়িয়ে দিয়েছিল। তিনি ভুক্তভোগীদের পাশে দাঁড়িয়েছেন, হাসপাতাল, এতিমখানা সহ বিভিন্ন অনাথ আশ্রম ভ্রমণ করেছেন। তিনি ছিলেন বিশ্বের প্রথম ফ্যাশন আইকন যিনি রাজপ্রাসাদের বাইরে গ্ল্যামার ছাপিয়ে গেছেন সামাজিক পরিবর্তনের প্রতীক হয়ে। অসহায় শিশুদের পাশে দাঁড়িয়েছেন সবসময়। জীবনের বেশ কিছু সময় কাটিয়েছেন তাদের সাথে, বিভিন্ন হাসি তামাশা খুনসুটি করতেন তাদের সাথে। একজন সাহসী, সরল ও আত্মবিশ্বাসী নারী যিনি নিজের দুর্বলতাকেও কোনোদিন লুকাননি। প্রিন্সেস ডায়নার সাথে তার স্বামী চার্লসের সম্পর্ক প্রথম দিকে খুব ভালোই ছিল। একে অপরের সাথে হাসি তামাশা, একসাথে চলাফেরা, একজন আরেকজনের প্রতি সন্তুষ্টজনক দৃষ্টি, দুষ্টুমি সাধারণ মানুষকে মুগ্ধ করত। তবে এই সম্পর্কেরও একটা টানাপোড়া বাজে ঠিকই, উঠে আসে কিছু লোক দেখানো সম্পর্কের কথা।
1992 সাল থেকে প্রিন্সেস ডায়না ও প্রিন্স চার্লস আলাদা থাকা শুরু করেন। তাদের আলাদা থাকার জন্য ছিল বেশ কিছু কারণ। প্রিন্সেস ডায়না ও চার্লসের বিয়েটা হয়েছিল রাজপরিবারের এক প্রকার চাপ ও প্রথার জন্য, যার জন্য তাদের মধ্যে মানসিক দূরত্বের সৃষ্টি হয়। এছাড়া গণমাধ্যমগুলো সব সময় তাদের সম্পর্কের বিষয়ে হস্তক্ষেপ করত, যা তাদের সম্পর্ককে আরও খারাপের দিকে নিয়ে যায়। এছাড়া ডায়না বিয়ের পর মানসিক চাপের কারণে বুলিমিয়া রোগে আক্রান্ত হন। এটি এমন একটি রোগ যা মানুষের খাবার খাওয়ার পরপরই বমি করার প্রবণতা সৃষ্টি করে। আর তার এই রোগের বিষয়ে রাজপরিবারটি খুব বেশি সহানুভূতিশীল ছিল না। চার্লস ও ডায়নার সম্পর্ক সবচেয়ে বেশি খারাপ হয় কামিলা পার্কার বাউসের হস্তক্ষেপে। সে ছিল চার্লসের পুরনো প্রেমিকা, যার সাথে তিনি সম্পর্ক চালিয়ে গেছেন ডায়নার সাথে বিয়ের পরও, এবং তাদের এই সম্পর্কের বিষয়টি বিভিন্ন মিডিয়ার মাধ্যমে উঠে আসে। তারপর তাদের দুজনকে ডিভোর্সের পরামর্শ রানী দ্বিতীয় এলিজাবেথ নিজেই দিয়েছিলেন। আসলে পশ্চিমা দেশগুলো ডিভোর্সের মতো বিষয়টি অনেকটা স্বাভাবিক চোখেই দেখে। এরপর সাল 1996-এ তাদের আনুষ্ঠানিক ডিভোর্স সম্পন্ন হয়। এদিনে উপস্থিত ছিল তৎকালীন দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট নেলসন ম্যান্ডেলাও। এরপর যথাসময়ে সমস্ত নিয়মকানুন সম্পন্ন করে তাদের ডিভোর্সের কার্যক্রম সম্পন্ন হয়। তবে ডিভোর্সের পরও তিনি ভেঙে পড়েননি, মানুষের জন্য কাজ করে গেছেন সবসময়। যুদ্ধবিধ্বস্ত এলাকা পর্যবেক্ষণ থেকে শুরু করে যেখানেই মানবিক বিপর্যয়ের সৃষ্টি হয় সেখানেই মানবতার দূত হিসেবে প্রভাব বিস্তার করেছেন। 1997 সালের 31শে আগস্ট একটি সাধারণ রাত। প্যারিসের রিতজ হোটেল থেকে প্রিন্সেস ডায়না ও তার তৎকালীন সঙ্গী ডোডি আল ফায়েদ বের হন। গন্তব্য ছিল ডোডির অ্যাপার্টমেন্ট, কিন্তু তাদের পিছু নিয়েছিল কিছু পেপারাজি মোটরসাইকেল। সে সময় প্রিন্সেস ডায়না ছিলেন গণমাধ্যমের অবিরাম নজরদারির শিকার। ডায়না ও ডোডির গাড়িটি ছিল একটি মার্সিডিজ S280। গাড়িটি চালাচ্ছিলেন হেনরি পল, যিনি হোটেলের সিকিউরিটি ইনচার্জ হিসেবে নিযুক্ত ছিলেন। রাত আনুমানিক 12টা 23 মিনিট। গাড়িটি আলমা টানেলে প্রবেশ করার কিছুক্ষণ পরই দুর্ঘটনার কবলে পড়ে। গাড়িটির গতি ছিল আনুমানিক 105 থেকে 120 কিলোমিটার, যা নির্ধারিত গতিসীমার দ্বিগুণ। ঘটনাস্থলে মারা যায় ডোডি ও ড্রাইভার পল। ডায়না তখনও বেঁচে ছিলেন, তবে তাকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। অনেকে বলেন এটি ছিল পরিকল্পিত হত্যা। ডেডির বাবা মোহাম্মদ আল ফায়েদ সরাসরি দাবি করেছিলেন রাজপরিবার এ ঘটনার সাথে জড়িত, কারণ ডায়না হয়তোবা গর্ভবতী ছিলেন এবং তার অনাগত সন্তান একজন মুসলিম বাবার সন্তান হতো। এই দাবিটি কোনো প্রমাণ সরকারিভাবে মেলেনি, তবে একাধিক গোপন সাক্ষ্য ও মিডিয়ার ফাঁস হওয়ার নথি আজও জনমনে অনেক সন্দেহ সৃষ্টি করে। গাড়ির ড্রাইভার হেনরি পলের শরীরে মদ ও ওষুধের প্রভাব দেখা যায়। এটি সরকারিভাবে অ্যাক্সিডেন্টাল ডেথ হিসেবে ঘোষণা করা হয়, কিন্তু সত্যি কি এটি কেবল দুর্ঘটনা ছিল?
ডায়নার মৃত্যু শুধু একটি দুর্ঘটনা নয়, এটি একটি যুগের সমাপ্তি। মৃত্যুর পর লন্ডনের রাস্তায় দেখা যায় হাজার হাজার মানুষ। পরদিন ব্রিটিশ রাজপরিবার জনগণের চাপের মুখে নীরবতা ভাঙতে হয়। বিবিসিতে সম্প্রচারিত কুইন এলিজাবেথের সেই ভাষণের ইতিহাস সৃষ্টি করে।
So what I say to you now, as your queen and as a grandmother, I say from my heart. First, I want to pay tribute to Diana myself. She was an exceptional and gifted human being. In good times and bad, she never lost her capacity to smile and laugh, nor to inspire others with her warmth and kindness.
এরপর সাল ১৯৯৭ এর ৬ই সেপ্টেম্বর ইতি হয় একটি গল্পের, শেষ হয় একটি উপন্যাসের, পরিসমাপ্তি ঘটে একটি ইতিহাসের। রাজপরিবারের নিজস্ব সংস্কৃতি শেষ করে সমাধিস্থ করা হয় প্রিন্সেস ডায়নার নিথর দেহ। প্রিন্সেস ডায়নাকে সমাধিস্থ করা হয় তার পৈতৃক নিবাস অ্যাটহর্প স্টেট এর একটি হ্রদের মাঝখানে একটি ছোট্ট দ্বীপে। প্রিন্সেস ডায়নার মৃত্যু শুধু একটি মানবিক ট্র্যাজেডি নয়, এটি আমাদের মনে করিয়ে দেয় মানুষের ভিতরের কষ্ট মিডিয়া ও সমাজ যতটা দেখে তার চেয়ে অনেক গভীর হতে পারে। তার জীবন ও মৃত্যু মানসিক স্বাস্থ্য, মিডিয়ার আচরণ ও রাজপরিবারের স্বচ্ছতার প্রশ্ন তুলে ধরে। ডায়না প্রমাণ করেছেন একজন নারী একা হয়েও রাজনীতির বাইরে থেকে বিশ্বকে কাঁদাতে পারে, বদলাতে পারে পুরো বিশ্বকে। তার হাসি আজও জ্বলজ্বল করে প্রতিটি মানুষের হৃদয়ে। তার মৃত্যুর দিনটা আজও কাঁদায় বিশ্ববাসীকে।